তুমি একদিন ঠিকই বুঝবে আমি তোমাকে হারিয়ে ভিতর থেকে কতটা ভেঙে পড়েছিলাম। তুমি হয়তো আমার চুপ থাকা দেখেছ, কিন্তু সেই নীরবতার মাঝে ছিল একটা নিঃশব্দ কান্না, যেটা কেউ শুনতে পায়নি। রাতের পর রাত ঘুম ভেঙে কাঁদতাম তোমার স্মৃতি বুকে চেপে ধরে। তুমি ছিলে আমার অভ্যাস। তোমাকে ছাড়া বাঁচতে শিখতে শিখতেই ভিতরে ভিতরে মরে যাচ্ছিলাম। হয়তো এখন তুমি অনেক সুখে আছো, হয়তো নতুন কারো পাশে, কিন্তু একদিন সময় তোমার কাছেও প্রশ্ন তুলবে, সেই মানুষটা যাকে তুমি ছেড়ে দিলে, সে তো তোমাকে সত্যিকারের ভালোবাসত। সেই দিন তুমি বুঝবে, আমি তো হারাইনি, তুমি হারিয়েছ একজন নিঃস্বার্থ প্রেমিক, একটা আসল হৃদয়।